সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দিনাজপুরে ভবেশের মৃত্যুর ঘটনায় ভারতের দেওয়া বক্তব্যকে প্রত্যাখ্যান করল বাংলাদেশ। যুক্তরাষ্ট্র জুড়ে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ। প্রধানমন্ত্রী নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকার চায় জাতীয় নাগরিক পার্টি। সংসদীয় আসন ছয়শো করার সুপারিশ। গণতন্ত্রের কোনো বিকল্প নাই বলছেন mirja fakhrul. রাশিয়ায় কাজ করতে গিয়ে যুদ্ধে জড়িয়ে বাংলাদেশির মৃত্যু, মরদেহ ফেরত চায় পরিবার। এবং পত্রিকার শিরোনাম, চব্বিশের এপ্রিলে হতে পারে নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার সব ধর্মের নাগরিকদের সমান অধিকার নিশ্চিত করে উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দিনাজপুরে ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুর ঘটনায় ভারত সরকারের দাবিকে প্রত্যাখ্যান করেছেন। গতকাল শনিবার উনিশে এপ্রিল গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুঃখজনক বিষয় হচ্ছে ভবেশ চন্দ্র রায়ের মৃত্যুকে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হিন্দু সংখ্যালঘুদের উপর সংঘটিত নিপীড়নের ধারাবাহিকতার অংশ হিসেবে বর্ণনা করা হয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখপাত্র শফিকুল আলম বলেন, আমরা এই ভিত্তিহীন দাবিকে প্রত্যাখ্যান করছি। তিনি বলেন, বাংলাদেশ এমন দেশ নয় যেখানে সংখ্যালঘুরা সরকারের সমর্থনে কোনো বৈষম্যের শিকার হন। প্রেস সচিব পুনরায় উল্লেখ করেন যে বাংলাদেশ সরকার সকল নাগরিককে তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে অধিকার রক্ষা করে। তিনি বলেন, এই নির্দিষ্ট ঘটনায় আমরা নিশ্চিত হয়েছি যে ভুক্তভোগী পূর্ব পরিচিত কয়েকজন ব্যক্তির সঙ্গে বাইরে গিয়েছিলেন। তার পরিবার কারোর সঙ্গে বাইরে যাওয়া নিয়ে কোনো সন্দেহজনক বিষয় জানাননি। শফিকুল আলম জানিয়েছেন, ময়নাতদন্ত রিপোর্টে শরীরে কোনো দৃশ্যমান আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তবুও মৃত্যুর কারণ নিশ্চিত করতে ভিসেরা বিশ্লেষণের নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি জানান এবং বলেন, ভিসেরা রিপোর্ট পাওয়ার পর উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। আমরা সব পক্ষকে আহ্বান জানাচ্ছি ঘটনাটি নিয়ে বিভ্রান্তিকর এবং উস্কানিমূলক মন্তব্য করা থেকে বিরত থাকার জন্য, যোগ করেন তিনি। শনিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ভবেশচন্দ্র রায়ের হত্যাকে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হিন্দু সংখ্যালঘুদের উপর সংঘটিত নিপীড়নের ধারাবাহিকতা বলে মন্তব্য করেছিল। এক্সে দেওয়া এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু নেতা শ্রী ভবেশ চন্দ্র রায়ের অপহরণ ও নির্মম হত্যাকাণ্ডে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি।
তিনি দাবি করেন, এই হত্যাকাণ্ড একটি ধারাবাহিক নিপীড়নের অংশ, যেখানে হিন্দু সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে এবং পূর্বের ঘটনাগুলোর অপরাধীরা বিনা শাস্তিতে ঘুরে বেড়াচ্ছে। রণধীর জয়সওয়াল এই অভিযোগ করলেও প্রকৃতপক্ষে বিজেপির ভারতেই রাষ্ট্রীয় মদদে সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে তাদের উপর ধারাবাহিক নির্যাতন করা হচ্ছে দীর্ঘদিন থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডের প্রতিবাদে আবারও বিক্ষোভে নেমেছেন যুক্তরাষ্ট্রের মানুষ। গতকাল শনিবার উনিশে এপ্রিল যুক্তরাষ্ট্রের রাস্তায় নেমে আসেন হাজার হাজার মানুষ। Five zero five zero one নামে পরিচিত এই বিক্ষোভ মার্কিন বিপ্লবের সূচনার দুইশো পঞ্চাশতম বার্ষিকীকে কেন্দ্র করে আয়োজিত হয়। এর অর্থ পঞ্চাশটি প্রতিবাদ, পঞ্চাশটি অঙ্গরাজ্য, একটি আন্দোলন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। রাজধানীর ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলো বিক্ষোভ হয়। হোয়াইট হাউসের বাইরে টেসলা ডিলারশিপগুলোর সামনে এবং বিভিন্ন শহরের কেন্দ্রে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন বিক্ষোভকারীরা। ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বিতাড়ন, চাকরি, সরকারি চাকরি থেকে ছাঁটাই, গাজা ও ইউক্রেন নীতির বিরোধী বিরোধীরা বিক্ষোভে অংশ নেন। অনেক বিক্ষোভকারী রাজতন্ত্রকে না বলুন লেখা পোস্টার বহন করেছিলেন, যা ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে বিপ্লবের সূচনার স্মরণে একটি বার্তা। এছাড়া শ্রমিকদের অবশ্য শক্তি থাকা উচিত, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করুন, অভিবাসী সুরক্ষা দাও, পৃথিবীকে রক্ষা করো, অভিবাসীদের স্বাগত সহ বিভিন্ন স্লোগান লেখা পোস্টার তারা বহন করছিল। বিক্ষোভগুলো সাধারণত শান্তিপূর্ণই ছিল, যদিও ডেমোক্র্যাট প্রতিনিধি সুহাস সুব্রমানিয়াম এক্সে একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওতে এক ব্যক্তি ট্রাম্পের সাইন হাতে ভিড়ের মধ্যে জোর করে ঢুকে তাকে সূক্ষ্মভাবে তিরস্কার করেছেন। Five zero five zero one আগামী পহেলা মে যুক্তরাষ্ট্র জুড়ে পরবর্তী বিক্ষোভের ডাক দিয়েছে। এই দিনের কর্মসূচির নাম মে দিবসের শক্তি। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিক্ষোভ ক্রমেই বাড়ছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্র জুড়ে প্রথম বিক্ষোভের আয়োজন করা হয়েছিল পাঁচই এপ্রিল। হ্যান্ডস অফ নামের ওই আন্দোলনেও ব্যাপক জনসমাগম ঘটেছিল। সেটি ছিল শনিবারের চেয়েও বড় বিক্ষোভ। সে সময় পঞ্চাশটি অঙ্গরাজ্যের বারোশোটি স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়, যা ছিল ট্রাম্পের বিরুদ্ধে সবচেয়ে বড় জাতীয় প্রতিবাদ। সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে ট্রাম্পের জনপ্রিয়তা কমছে। গ্যালাপের সাম্প্রতিক জরিপ অনুসারে ট্রাম্পের প্রথম কোয়ার্টারে কর্মদক্ষতার প্রতি ভোটারদের সমর্থনের হার পঁয়তাল্লিশ শতাংশ, যা তার আগের প্রশাসনের একই সময়ের একচল্লিশ শতাংশের চেয়ে বেশি। রয়টার্স এক জরিপে দেখা গেছে রয়টার্সের এক জরিপে দেখা গেছে তার জনপ্রিয়তা সাতচল্লিশ শতাংশ থেকে কমে তেতাল্লিশ শতাংশে নেমে এসেছে। একই জরিপে দেখা যায় অর্থনীতি নিয়ে তার পারফরমেন্সে সন্তুষ্ট মাত্র সাঁইত্রিশ শতাংশ, যা আগের বিয়াল্লিশ শতাংশ থেকে অনেক কম।
প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা চায় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কথা জানিয়েছেন। গতকাল শনিবার উনিশে এপ্রিল সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে এনসিপির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। বেলা পৌনে এগারোটায় শুরু হওয়া ওই বৈঠক দুপুরে মধ্যাহ্ন বিরতি দিয়ে চলে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। নাহিদ ইসলাম বলেন, প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, আমরা মন্ত্রিপরিষদ শাসিত সরকার চাই। দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হওয়ার বিপক্ষে আমাদের অবস্থান। যিনি একবার প্রধানমন্ত্রী হবেন, পরবর্তী সময় তাকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ না দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, আমরা একটি মৌলিক সংস্কারের কথা বলেছি, যার মাধ্যমে ফেসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ হবে। আমাদের সংবিধানে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা কুক্ষিগত। আমরা এর মধ্যে ভারসাম্য রক্ষার প্রস্তাব করেছি। প্রধান বিচারপতি সহ সাংবিধানিক নিয়োগগুলো বাস্তবায়ন, বিচার বিভাগের স্বাধীনতা, অর্থবিল, নারীর ক্ষমতায়ন ও শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের সাংবিধানিক প্রক্রিয়া নিয়ে কমিশনের সঙ্গে আলোচনা হয়েছে। বিদ্যমান বিদ্যমান সংবিধানের মূলনীতি বাতিলের দাবি জানানো হয়েছে উল্লেখ করে তিনি বলেন, গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে এসব মূলনীতির কতটুকু সমন্বয় রয়েছে তা বিবেচনার কথা বলেছি। আমরা দেখেছি বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় মূলনীতির সঙ্গে দলীয় মূলনীতি সন্নিবেশ করা হয়েছে, তাই বিষয়টি নিয়ে আমাদের আপত্তি। এর বাইরেও স্বাধীন কমিশন গঠন করে সংসদীয় এলাকার সীমানা পুনর্নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, নারীদের জন্য একশোটি আসনের মধ্যে প্রত্যক্ষ ভোটের ব্যবস্থা রাখার কথা বলেছি, তবে ভোটের প্রক্রিয়া কেমন হবে সে বিষয়ে সুনির্দিষ্টভাবে বলা হয়নি। পরবর্তী সময়ে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। বৈঠকে জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষে উপস্থিত ছিলেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, ডক্টর ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এনসিপির প্রতিনিধি দলে নাহিদ ইসলাম ছাড়াও ছিলেন সদস্য সচিব আক্তার হোসেন, নাসির উদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন, হাসনাত আব্দুল্লাহ, সারোয়ার তুষার, জাভেদ রাসিন এবং নাহিদ সারোয়ার নিভা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। গতকাল শনিবার উনিশে এপ্রিল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশনের সদস্যরা সাক্ষাৎ করে এই প্রতিবেদন হস্তান্তর করেন। এ সময় কমিশনের সদস্যরা প্রতিবেদন প্রতিবেদনের সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার সামনে তুলে ধরেন। প্রতিবেদনে পনেরোটি মূল বিষয়ে সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। সুপারিশগুলোর মধ্যে আছে সংসদীয় আসন সংখ্যা ছয়শতে বৃদ্ধি করা, যেখানে প্রতিটি নির্বাচনী এলাকায় একটি সাধারণ আসন এবং নারীদের জন্য একটি সংরক্ষিত আসন থাকবে। উভয় আসনে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচন হবে। এই সুপারিশ অন্তর্বর্তী সরকারের সময় বাস্তবায়ন সম্ভব বলে মনে করে কমিশন। প্রতিবেদনে বলা হয়, জাতীয় সংসদে উচ্চ কক্ষ করার সিদ্ধান্ত হলে পঞ্চাশ শতাংশ আসনে আনুপাতিক হারে বিভিন্ন রাজনৈতিক দল যে নারী পুরুষ প্রার্থী দেবেন তা জিপার পদ্ধতিতে মনোনয়ন করবেন, যাতে প্রত্যেক দল থেকে সমান সংখ্যক নারী ও পুরুষ মনোনীত হয়। বাকি পঞ্চাশ শতাংশ আসনে নির্দলীয় ভিত্তিতে অন্যান্য গোষ্ঠীর মাঝে পাঁচটি নারী আন্দোলনের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। এছাড়া জনপরিসরে নারীর ভূমিকার ক্ষেত্রে রাজনৈতিক দলের মধ্যে নারীর অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে গণতান্ত্রিক চর্চার প্রসার এবং অনুকূল পরিবেশ তৈরি করা, রাজনীতিতে সামাজিক ও দুর্নীতি বিষয়ক বাধা দূর করতে বিধি প্রণয়ন করা, আরপিইউতে নারীর অংশগ্রহণ বিষয়ক প্রধান বিষয়ক বিধান পালন বাধ্যতামূলক করা, স্থানীয় সরকার পর্যায়ে নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য প্রতিটি ওয়ার্ডে একটি সাধারণ আসন এবং একটি নারী আসন থাকবে। এই ব্যবস্থা অস্থায়ী বিশেষ পদক্ষেপ হিসেবে আগামী তিনটি স্থানীয় সরকার নির্বাচনে প্রযোজ্য হবে। নারী সংসদ সদস্যদের নারী সমাজের কাছে জবাবদিহি করার ব্যবস্থা প্রতিষ্ঠা করারও সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনে সংবিধান, আইন ও নারীর অধিকার, সমতা ও সুরক্ষার ভিত্তি, নারীর অগ্রগতির জন্য প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ও জাতীয় সংস্কার সমূহ, নারীর স্বার্থ ও অধিকার প্রতিষ্ঠায় বিকেন্দ্রীকরণ ও স্থানীয় পর্যায়ে উন্নয়ন, নারী ও মেয়ে শিশুর জন্য সহিংসতা মুক্ত সমাজ, জনপরিসরে নারীর ভূমিকা, জাতীয় ও স্থানীয় পর্যায়ে জনপ্রশাসনে নারীর অংশগ্রহণ, নারীর অগ্রগতির জন্য শিক্ষা, প্রযুক্তি ও দক্ষতা বৃদ্ধি, সব বয়সী নারীর জন্য সুস্বাস্থ্য, অর্থনীতিতে অংশগ্রহণ ও সম্পদের অধিকার, শ্রম ও কর্মসংস্থান, নারী শ্রমিকের নিরাপদ অভিবাসন, দারিদ্র্য হ্রাসে টেকসই সামাজিক সুরক্ষা, গণমাধ্যমে নারীর অংশগ্রহণ, চিত্রায়ন ও প্রকাশ, ক্রীড়া ও সংস্কৃতিতে নারীর অন্তর্ভুক্তি ও বিকাশ এবং দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনে নারীর বিষয়ে সুপারিশ করা হয়েছে। গণতন্ত্রের কোনো বিকল্প নাই বলে মন্তব্য করেছেন mirja fakhrul ইসলাম আলমগীর। গতকাল শনিবার উনিশে এপ্রিল এক আলোচনা অনুষ্ঠানে দেশের বর্তমান অবস্থা তুলে ধরে বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। তিনি বলেন, একটা কথা জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নাই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। It cannot be imposed. আপনি আমার উপর চাপিয়ে দেবেন তা দেওয়া যাবে না। গণতন্ত্র চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, সেই জায়গাগুলো খোলা রাখতে হবে। এই আশা রেখে আবারও বলতে চাই, সেই বিহঙ্গের মতো একদিন না একদিন তীরে এসে পৌঁছাবই। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা ও বিশ্বাস রেখে mirja fakhrul বলেন, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই, তিনি দায়িত্ব নিয়েছেন। আমার বিশ্বাসও যে আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন। আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে, আমরা নিজেরাই নিজেদের সাহায্য করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তিনি বলেন, এত যে রক্তপাত হলো, এত যে রক্ত ঝরলো, এত যে মায়ের বুক খালি হলো, তার পরিণতি কি শেষ পর্যন্ত? mirja fakhrul বলেন, আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভালো হবে এবং খুব ভালো হবে। কারণ আমরা বাংলাদেশের মানুষেরা চিরকাল ভালোর জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি এবং জয়ী হয়েছি। বিশেষ করে আমাদের তরুণরা, আমাদের ছেলেরা আজকে বাংলাদেশে যা কিছু ভালো অর্জন সব তাদের জন্য। দেখুন, বান্ন থেকে চব্বিশ পর্যন্ত সব আন্দোলনে তরুণরা ভ্যানগার্ডের ভূমিকা পালন করেছেন। সেখানে আমাদের শক্তি সেই প্রান্তিক মানুষগুলো।
রাশিয়ার পক্ষে যুদ্ধ করতে ইউক্রেন গিয়েছিলেন বাংলাদেশি আকরাম হোসেন। এই যুদ্ধেই প্রাণ হারান ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের ওই যুবক। এখন তার মরদেহ দেশে ফেরত আনার দাবি জানাচ্ছে তার পরিবার। নিহতের বাবা মুর্শেদ মিয়া বিবিসি বাংলাকে বলেন, টাকার অভাব মেটাতে ভিন দেশে যুদ্ধে গিয়ে ছেলের প্রাণ যাবে এটা কল্পনাও করতে পারছেন না তারা। তিনি বলেন, জানি না ছেলেকে ফিরে জানি ছেলেকে ফিরে পাবো না, তবে আমার ছেলে লাশটা যেন ফিরিয়ে দেওয়া হয়। আমি নিজের ছেলেকে নিজ হাতে মাটি দিতে চাই। আকরামের পরিবারের সদস্যরা তার মরদেহ দেশে ফেরাতে সরকারের সহযোগিতা চাচ্ছেন। তারা শিগগিরই এ বিষয়ে সরকারের সঙ্গে যোগাযোগ শুরু করবেন। এই তথ্য জানিয়ে মুর্শেদ মিয়া বিবিসি বাংলাকে বলেন, তার ছেলে মূলত চীনের একটি কোম্পানিতে কাজের উদ্দেশ্যে রাশিয়ায় গিয়েছিল। পরে তাকে একটি চক্র টাকার বিনিময়ে কিনে নিয়ে একটি কাগজে স্বাক্ষর করিয়েছে। একই সাথে তাকে রাশিয়ার নাগরিকত্ব দেওয়ার প্রলোভন দেখিয়ে যুদ্ধে নেওয়া হয়েছে। এমন অবস্থায় আকরাম নিহত হওয়ার পর তার মরদেহ দেশে আনা সম্ভব কিনা সেটি নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। যদিও স্থানীয় প্রশাসন বলছে, মরদেহ দেশে আনতে পরিবারকে যে কোনো ধরনের সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছে সরকার। ব্রাহ্মণবাড়িয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা রাফে মোহাম্মদ ছড়া বিবিসি বাংলাকে বলেছেন, যিনি নিহত হয়েছেন তার মরদেহ বর্তমানে কোথায় আছে সেটি জানতে হবে। পরবর্তীতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে ফেরত আনার উদ্যোগ নিতে উপজেলা প্রশাসন নিহতের পরিবারকে সহযোগিতা করতে চায়। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, ছাব্বিশের এপ্রিলে হতে পারে নির্বাচন। প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী বছরের এপ্রিল মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, তবে সরকারি ও নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে এপ্রিলের আগে নির্বাচন সম্ভব নয়। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ, ফেব্রুয়ারি মার্চে রমজান ও ঈদ থাকায় এই সময় নির্বাচন করা কঠিন হবে। সরকার সংশ্লিষ্টরা বলছেন, এপ্রিলে নির্বাচন আয়োজন সবচেয়ে সুবিধাজনক সময় হতে পারে। জুন পর্যন্ত সময়সীমা থাকলেও জুনে গরম ও বৃষ্টির কারণে নির্বাচন আয়োজনের ঝুঁকি বেশি, তাই এপ্রিলেই ভোট আয়োজনের চিন্তা করছে নির্বাচন কমিশন। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশন বিভিন্ন দলের সঙ্গে সংলাপ চালিয়ে যাচ্ছে। বিএনপি ডিসেম্বরের মধ্যে ভোট চাইলেও জামাত রমজানের আগে এবং এনসিপি মৌলিক সংস্কারের পর ভোট চায়। তবে নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে এখনো স্পষ্ট রোডম্যাপ না আসায় বিএনপি হতাশা প্রকাশ করেছে। আগামী জুন জুলাইয়ের মধ্যেই নির্বাচনের রোডম্যাপ প্রকাশ হবে বলে জানা গেছে। ততদিনে রাজনৈতিক দল নিবন্ধন রাজনৈতিক দল নিবন্ধন, আসন পুনর্বিন্যাস সহ নানা প্রস্তুতি সম্পন্ন করার পরিকল্পনা আছে নির্বাচন কমিশনের। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, সার্বভৌমত্ব নিয়ে শঙ্কা। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে বান্দরবানের থানচি উপজেলার রেমাক্রিমুখ এলাকায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি সদস্যরা আরাকা ওয়াটার ফেস্টিভ্যাল নামে একটি জলকেলি উৎসব আয়োজন করে। তারা সামরিক পোশাকে ও অস্ত্রশস্ত্র প্রকাশ্যে অংশ নেয় এবং অনুষ্ঠান পরিচালনা করে। বাংলাদেশের ভেতরে প্রায় দশ কিলোমিটার ঢুকে তারা স্থানীয় পাহাড়িদের সম্পৃক্ত করে এই আয়োজন করে, যা দেশের সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি হিসাবে দেখা হচ্ছে। এই উৎসবে আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউএল এর পতাকা, প্রতীক ও বক্তব্যের মাধ্যমে তারা নিজেদের মুক্তির প্রতীক হিসেবে উপস্থাপন করে এবং স্থানীয় জনগোষ্ঠীর মাঝে প্রভাব বিস্তার করে। ভিডিওতে দেখা যায় স্থানীয় জনপ্রতিনিধিরাও এতে উপস্থিত ছিলেন এবং বিজিবির সদস্যরা ঘটনাস্থলে থেকেও নিষ্ক্রিয় ছিলেন। বিশেষজ্ঞদের মতে এটি শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, বরং একটি সুপরিকল্পিত সামরিক ও রাজনৈতিক প্রদর্শনী। এর মাধ্যমে আরাকান আর্মি বাংলাদেশের ভেতরে তাদের প্রভাব প্রতিষ্ঠার চেষ্টা করছে। যদি এখনই কঠোর পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে এটি ভবিষ্যতে বাংলাদেশের জন্য বড় ধরনের নিরাপত্তা ঝুঁকির কারণ হতে পারে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, রাষ্ট্র কাঠামোর আমূল বদল চায় বিএনপি এনসিপি। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাষ্ট্র কাঠামোর মৌলিক সংস্কার চায়। তারা চায় প্রধানমন্ত্রী কেন্দ্রিক নয়, বরং মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা হোক, যেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে এবং সাংবিধানিক পদে রাজনৈতিক প্রভাব মুক্তভাবে নিয়োগ হবে। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য প্রাতিষ্ঠানিক নিয়ম তৈরির কথাও বলছে দলটি। শনিবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনা করে এনসিপি জানায়, তারা ফেসিবাদী শাসনের অবসান ঘটিয়ে একটি নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত চায়। এনসিপি বলছে, সংবিধান ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে দলীয়করণের কারণে বর্তমান কাঠামোয় স্বৈরতন্ত্রের ঝুঁকি আছে, তাই তারা মূলত আমূল পরিবর্তনের পক্ষে। তারা আরো বলেছে, দুবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে না পারেন এবং সাংবিধানিক নিয়োগের দায়িত্ব জাতীয় কাউন্সিলের হাতে থাকুক। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চকক্ষে সংখ্যানুপাতিক আসন বন্টন, একশো নারী আসনে সরাসরি ভোটের প্রস্তাব তারা সমর্থন করেছে। তারা চায় নির্বাচন অবশ্যই হোক, তবে তার আগে সংস্কার ও বিচার প্রক্রিয়া দৃশ্যমান হতে হবে। তাদের মতে একটি সুষ্ঠু আইনসভা নির্বাচনের মাধ্যমেই গণপরিষদ গঠন সম্ভব। এনসিপি ফেসিবাদী শাসন শাসনের আর পুনরাবৃত্তি দেখতে চায় না। সমকাল পত্রিকার শিরোনাম, আনুপাতিক উচ্চকক্ষ, এনসিসি ও গণভোটে রাজি নয় বিএনপি। প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপি সংবিধান সংস্কারে কয়েকটি প্রস্তাব নিয়ে আপত্তি জানিয়েছে, বিশেষ করে আনুপাতিক ভিত্তিতে সংসদের উচ্চকক্ষ গঠন, এনসিসি অর্থাৎ জাতীয় সাংবিধানিক কাউন্সিল এবং গণভোট বাধ্যতামূলক করার বিষয়ে। দলটির মতে এসব প্রস্তাব বাস্তবায়ন হলে সংসদের ক্ষমতা এবং সার্বভৌমত্ব হুমকিতে পড়বে এবং সরকারের নির্বাহী ক্ষমতা ক্ষুণ্ণ হবে। বিএনপির আশঙ্কা, এনসিসি গঠিত হলেই অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতার কেন্দ্রে চলে আসতে পারে এবং সংসদ ভেঙে গেলে তারা জবাবদিহিহীন থেকে রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিতে পারে। সংবিধান সংস্কার কমিশনের সত্তরটি সুপারিশের মধ্যে বিএনপি চোদ্দটিতে একমত এবং ছয়টিতে আংশিক একমত। তবে বেশ কিছু প্রস্তাবে আপত্তি জানিয়ে যুক্তি তুলে ধরেছে বিএনপি। তারা চায় এসব সংস্কার পরবর্তী নির্বাচিত সংসদের মাধ্যমে বাস্তবায়িত হোক।
কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, আট মাসে বাইশ দলের জন্ম। প্রতিবেদনে বলা হচ্ছে, গত বছরের ছাত্র জনতার আন্দোলনে awami league সরকারের পতন এবং পলায়নের পর গত আট মাসে বাইশটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। এর মধ্যে গত বছরের শেষে শেষ চার মাসে এগারোটি এবং চলতি বছরের প্রথম চার মাসে আরো এগারোটি দলের যাত্রা শুরু হয়। এই দলগুলোর মধ্যে বেশ কয়েকটি ইতিমধ্যে সাংগঠনিকভাবে শক্ত অবস্থান তৈরি করেছে, তবে অনেকগুলো দল এখনো জেলা উপজেলায় কমিটি গঠন ও দলীয় অফিস স্থাপন সম্পন্ন করতে পারেনি। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বাড়ছে গ্রেফতার। এই খবরে বলা হচ্ছে, গত কয়েকদিনে ঢাকা সহ সারা দেশে awami league ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল বেড়ে গেছে। ঢাকার বাড্ডা, মিরপুর, উত্তরা, যাত্রাবাড়ি সহ নানা এলাকায় মিছিল করা হচ্ছে। এইসব মিছিলের ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছদ্মনামে ছড়ানো হচ্ছে এবং বিদেশে থাকা নেতাদের কাছেও পাঠানো হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীও সক্রিয় হয়ে উঠেছে। গত এক সপ্তাহে প্রায় এক হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। শুধু শনিবারই ছাত্রলীগ ও আওয়ামী লীগের দশ জন নেতাকর্মীকে ঢাকায় গ্রেফতার করা হয়। ঢাকার বাইরেও যেমন রাজশাহী, কুষ্টিয়া, মৌলভীবাজার, চট্টগ্রাম, ঝিনাইদহ সহ বিভিন্ন জেলায় মিছিল করে গ্রেফতার করা হয়েছে বহু বহু নেতাকর্মী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে কঠোর অবস্থান নিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, পুলিশ মিছিল বন্ধে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, অনুমতি ছাড়া মিছিল করলে আইন অনুযায়ী তা বন্ধ করা হবে এবং গ্রেফতার করা হবে। মিছিলের ভিডিও দেখে শনাক্ত করে পরবর্তীতে গ্রেফতার করা হচ্ছে। বিশেষ করে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিলে অংশ নিলেই গ্রেফতার করা হবে বলে পুলিশ স্পষ্ট জানিয়েছে। এই পরিস্থিতিতে দেশের রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। দৈনিক আমার দেশ পত্রিকা শিরোনাম, সড়কে ঠিকাদারি কাজেও হাসিনার কমিশন বাণিজ্য। ক্ষমতাচ্যুত awami league সরকারের সাড়ে পনেরো বছরে সড়ক ও সেতু বিভাগ ছিল কমিশন বাণিজ্যের হাট। এই খাত থেকে বিপুল অর্থ হাতিয়েছেন পতিত সরকারের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ প্রভাবশালী চক্র। বড় বড় প্রকল্প থেকে একাধিক সিন্ডিকেটের মাধ্যমে তারা ক্ষমতার অপব্যবহার করে সরকারি অর্থ লোপাট করেছেন। প্রধানমন্ত্রী দপ্তরের প্রভাবশালী কিছু কর্মকর্তাও অবৈধ আর্থিক সুবিধা নিয়েছেন, যার ভাগ নিয়েছেন শেখ পরিবারের সদস্যরা। জানা গেছে, চক্রটি কমিশন বাণিজ্যের অর্থের অধিকাংশই হুন্ডি সহ অবৈধ বিভিন্ন উপায়ে পাচার করত যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে। তবে বড় লেনদেনগুলো সরাসরি লন্ডনে হয়েছে। ওই সিন্ডিকেটের পালের গোদা ছিলেন শেখ হাসিনার খাস লোক হিসেবে পরিচিত তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
হাসিনা রেহানার ফুফাতো ভাই ও awami league নেতা শেখ ফজলুল করিম সেলিম, চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন হাসিনার সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা ও শেখ রেহানার দেবর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকীও ছিলেন অন্যতম হোতা। তাদের সঙ্গে ছিলেন আওয়ামী লীগের বেশ কয়েকজন প্রভাবশালী নেতা, মন্ত্রী ও এমপি। তারা এবং তাদের ঘনিষ্ঠ বা স্বজনরা মিলে মন্ত্রণালয় ও অধিদপ্তরের কিছু কর্মকর্তার যোগসাজশে এক যুগের ঠিকাদারি ব্যবসা নিয়ন্ত্রণ করেছেন, নিয়েছেন ইচ্ছামতো কমিশন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং এর আওতাধীন অধিদপ্তরগুলোর বেশ কয়েকটি সূত্র আমার দেশকে এইসব তথ্য নিশ্চিত করেছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আইনে লিঙ্গ বৈষম্য দূর করা। প্রতিবেদনে বলা হচ্ছে, নারী বিষয়ক সংস্কার কমিশন দেশের আইন, সংবিধান ও নীতিমালায় নারীদের প্রতি সব ধরনের বৈষম্য দূর করতে চারশো তেত্রিশটি সুপারিশ করেছে। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবৈধ ক্রসিং মারাত্মক দুর্ঘটনার কারণ। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক চার লেনে সম্প্রসারিত হলে মাঝখানের বড় একটি ডিভাইডার রাখা হয়, যাতে বিপরীত দিকের যানবাহনের সংঘর্ষ এড়ানো যায়। কিন্তু পাঁচই অগাস্টের বিশৃঙ্খলার পর পরিস্থিতি খারাপ হলে স্থানীয়রা মাঝখানে ডিভাইডার কেটে অবৈধভাবে রাস্তা পারাপার হওয়ার পথ তৈরি করে। মূলত দীর্ঘ পথ ঘুরে ঘুরতে হয় বলেই তারা এই কাজ করেছে, যা প্রাণঘাতী দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে। কুমিল্লা অংশে একাধিক অবৈধ পারাপার পয়েন্ট দেখা গেছে। মাত্র পনেরো কিলোমিটার পথেই নন্দাপুর থেকে সোয়াগাজী পর্যন্ত বারোটি অবৈধ ক্রসিং চিহ্নিত করা হয়েছে। দাউদকান্দি, চান্দিনা, বুড়িচং, সদর দক্ষিণা, সদর দক্ষিণ ও চোদ্দ গ্রামের বিভিন্ন বাজার ও পেট্রোল পাম্পের পাশে এসব রাস্তা সবচেয়ে বেশি। অনেক জায়গায় ডিভাইডার পুরোপুরি তুলে ফেলা হয়েছে বা মাটির রাস্তায় পরিণত হয়েছে, ফলে দুর্ঘটনার ঝুঁকি বেড়েছে। স্থানীয়রা বলছেন, পুরাতন ও নতুন মিলিয়ে অনেক অবৈধ রাস্তা তৈরি হয়েছে, যার ফলে দুর্ঘটনা ঘটছে। অনেকে বলেন, আইন শৃঙ্খলা বাহিনী ও সড়ক বিভাগ জানলেও কোনো ব্যবস্থা নেয় না। বিশেষজ্ঞরা বলছেন, স্লো গাড়ি হাইওয়েতে নিষিদ্ধ করা, অবৈধ পারাপার বন্ধে কনক্রিট ব্যারিয়ার বসানো এবং কঠোর নজরদারি জরুরি, না হলে পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারে। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, ছয় প্রকল্পের চারটি হচ্ছে না সময় মতো। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে জাতীয় ক্রীড়া পরিষদের ছয়টি প্রকল্প সমাপ্তির তালিকায় থাকলেও এর চারটি প্রকল্প নির্ধারিত সময়ে শেষ করা যাচ্ছে না। এসব প্রকল্প সময় মতো শেষ না হওয়ার পেছনে রাজনৈতিক অস্থিরতা, দরপত্রে আগ্রহীর অভাব, সরঞ্জাম আমদানিতে বিলম্ব এবং স্থানীয় বিরোধের মতো নানা কারণ রয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
দিনাজপুরে ভবেশের মৃত্যুর ঘটনায় ভারতের দেওয়া বক্তব্যকে প্রত্যাখ্যান করল বাংলাদেশ। যুক্তরাষ্ট্র জুড়ে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ। প্রধানমন্ত্রী নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকার চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সংসদীয় আসন সংখ্যা ছয়শো করার সুপারিশ। গণতন্ত্রের কোনো বিকল্প নাই, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। রাশিয়ায় কাজ করতে গিয়ে যুদ্ধে জড়িয়ে বাংলাদেশির মৃত্যু, মৃতদেহ ফেরত চায় পরিবার। এবং পত্রিকার শিরোনাম, ছাব্বিশ সালের এপ্রিলে হতে পারে জাতীয় নির্বাচন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।